মায়ের কম দামি কাপড়ের আঁচল দিয়া ঘাম মোছার শান্তি কি আর অন্য কারো দামি কাপড়ের আঁচলে পাইমু? গরিব হইলেও সন্তানের মাথার উপর বাবা যেমন ছায়া হইয়া থাকে, ওইটা কি আর অন্য কোনো প্রভাবশালী পুরুষের কাছে পাইমু?
हे काल रात्रि हे कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं।
ছেলে হইয়া জন্ম না নিলে কখনোই বাবার দুঃখগুলা বোঝা যায় না। মেয়ে হইয়া যদি পৃথিবীতে না আসা হয় তাহলে কখনোই মায়ের কষ্টগুলা অনুভব করা যায় না। কোনো স্বার্থ ছাড়াই যেই মা দীর্ঘ দশ মাস দশ দিন নিজের গর্ভে রেখা তোমারে পালছে, মনে রেখো সেই মায়ের স্থান তোমার মাথার উপরে আর তোমার জান্নাত তার পায়ের নিচে। হাত ধইরা পথ চলা সেখান থেকে নিয়ে যেই বাবা সারাটা জীবন বটগাছের মতো তোমার পাশে ছায়া হয়ে আছে, মনে রাখো সেই বাবার স্থান তোমার ঘরের মধ্যখানে, কোনো বৃদ্ধা আশ্রমে না। মানুষ হিসাবে একটা ছেলে মূর্খ হতেই পারে, কিন্তু সেই ছেলেটাই বাবা হিসাবে তার সন্তানের কাছে সব থেকে বড় শিক্ষক। মানুষ হিসাবে একটা মেয়ে কোনো মধ্যবিত্ত ঘরের হতেই পারে, তবুও সেই মেয়েটা মা হিসাবে তার সন্তানের কাছে সব থেকে বড় সম্পদ। তাই থাকতে মূল্য দাও, হারায় গেলে ফিরে পাইবা না। কারণ আমরা তো কোনো জিনিস থাকতে সেই জিনিসটার মূল্য কখনোই বোঝার চেষ্টা করি না, আর হারায় গেলে ভুল বুঝতে পারা মানুষের মতো অনুতপ্ত তো ঠিকই হই, কিন্তু সেই জিনিসটা তো আর কখনো ফিরে আসবো না। বাবার পকেট যখন খালি থাকবো তখন আপন কাকাও নিজের থেকে দূরে রাখবো। এই দুনিয়ার মানুষগুলা তোমার সুখের ভাগ তো ঠিকই নিব, কিন্তু শূন্য পকেটে আপন মানুষগুলাই দূরে ঠেলে দেব।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়।